এই দুই প্রকার মানুষকে কুরবানির গোশত দিলে সওয়াবের পরিবর্তে আরো গুনাহ হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে স্পষ্টভাবে এই বিষয়টা জানিয়ে দিয়েছে। একাধিক হাদিস এবং বুখারী ও মুসলিম শরীফের মধ্যেও এই হাদিসটা বর্ণনা করা হয়েছে যে দুই প্রকার মানুষ আছে এমন যাদেরকে কুরবানির গোশত দিলে আমার কুরবানি কবুল হবে না এবং সওয়াবের পরিবর্তে গুনাহ হবে। এর প্রথম নম্বরে রয়েছে যারা কসাই, যারা কুরবানির গোশতটাকে কাটে, তাদেরকে মজুরি হিসেবে বা পারিশ্রমিক হিসাবে আপনি গোশত দিতে পারবেন না। তারা যেহেতু পরিশ্রম করেছে, কষ্ট করেছে, এর জন্য তাদেরকে পারিশ্রমিক দিতে হবে, কিন্তু গোশত নয়। আপনি তাদেরকে টাকা পয়সা বা অন্য কিছু চুক্তি দিতে পারবেন, কিন্তু ওই কুরবানির পশু থেকে আপনি কিছুই দিতে পারবেন না। আমাদের সমাজে অনেকেই দেখা যায় যে কুরবানির গোশত সারাদিন কাটাকাটি করছে, তাকে চারটে পা দিয়ে দিল বা দুটো পা দিয়ে দিয়েছে, মাথা দিয়ে দিয়েছে, ভুঁড়ি দিয়ে দিয়েছে, এরকম কিছু শর্ত দিয়ে আমরা তাদেরকে কাজে নিয়োগ দিই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, লা ইউতা ওয়া লা ইউতা ইল্লা লি জাজারাতিহা সাইয়াম। পারিশ্রমিক হিসাবে আপনি তাকে কুরবানির গোশত দিতে পারবেন না। তবে হ্যাঁ, সে যেহেতু গরিব, সে যেহেতু অসহায়, এর জন্য আপনি অন্য 10 জনকে যেটুকু গোশত দিয়ে থাকেন ওইরকম ভাবে আপনি তাকে দিবেন, কোনো সমস্যা নাই। কিন্তু সে পারিশ্রমিক হিসাবে আপনি তাকে মূল্য দিতেই হবে। আমাদের সমাজে দেখা যায় অনেক বাড়িতে ভুঁড়ি সাফ করতে পারে না, এর জন্য পাশের বাড়ির মহিলাকে ডাক দিয়ে, গরিব মানুষকে ডাক দিয়ে বলে, তুই এটা সাফ করে দে, তুই অর্ধেক নিবি, আমাকে অর্ধেক দিবি। এই বিষয়গুলি কখনো দেওয়া যাবে না। সে পরিশ্রম করেছে, আপনি তাকে টাকা দেন, অন্য বিষয়গুলি দেন, কোনো সমস্যা হবে না। কিন্তু কুরবানির পশু থেকে কিছু দেবেন না, গোশত দেবেন না। আপনি তাকে বলে দেবেন, ভাই তুমি আমার গোশতটাকে বানাবে, সারাদিন অবশ্যই পারিশ্রমিক আছে, একটা দাম আছে, আমি তোমাকে কত টাকা দেবো তুমি বলো, তুমি আমার কাছে টাকা চেয়ে নাও, আমি কুরবানির গোশত থেকে গোশত দেবো না। অন্য 10 জনকে যেমন দিই আমি ঠিক অনুরূপ তোমাকে দেবো। বেশি আশা তুমি আমার কাছে করবে না, বেশি আশা করলে তুমি আমার কাছে টাকা চেয়ে নাও, কত টাকা তুমি নেবে, কিন্তু গোশত তুমি বেশি আশা করতে পারবে না। কেন? আল্লাহ রসুল আমাদেরকে নিষেধ করেছে হাদিসের মধ্যে, বুখারীতে, মুসলিম, অন্যান্য বিভিন্ন কিতাবের মধ্যে হাদিসটা বর্ণনা করা হয়েছে। 2 নম্বরে এই পশুটাকে যারা জবাই করে, বিশেষ করে ইমাম মুহাজ্জিন, দেখা যাচ্ছে অনেক জায়গায় এই জবাই করার জন্য, এই জবাই করার কারণে দেখা যাচ্ছে সমাজের মধ্যে হুজুরের লেগে আলাদা করে গোশত রাখা হয়েছে। সে জবাই করেছে, এর জন্য তাকে আলাদাভাবে ধরা হয় একটা নির্দিষ্ট মাপ, যে মাপে তাকে দিতে হবে মজুরি। সে জবাই করেছে, সে জবাই করেছে, এর জন্য তাকে আপনি আলাদা করে দিতে পারবেন না। সে জবাই করেছে ইমাম, সে মুহাজ্জিন, সে জবাই করেছে, তাকে আলাদা হিসাবে আপনাকে অবশ্যই টাকা দিতে হবে, আপনাকে অবশ্যই পারিশ্রমিক হিসাবে টাকা দিতে হবে। কিন্তু আপনি যদি মনে করেন সে ইমাম মানুষ, তাকে কিছু দিতে হবে, অবশ্যই অন্য 10 জনের মতন আপনি তাকে দিবেন, কিন্তু পারিশ্রমিক হিসাবে সে জবাই করেছে, এর জন্য আমি তাকে অনেক মোটা অংশের কিছু দেব, আমি 5 কেজি 10 কেজি তাকে গোশত দেব, এমনটা নয়। আপনি অন্য 10 জনকে যেমনটা দেন সেই অনুরূপভাবে দিবেন। আপনি এবার কোন পশু কুরবানি দিচ্ছেন, গরু, ছাগল, ভেড়া, মহিষ, উট, কমেন্ট করে জানান। আর ভিডিওটাকে বেশি বেশি শেয়ার করে অন্যদেরকে জানারও সুযোগ করে দেন।